আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা গতকালকের যেই বাকি অংশটুকু পড়া বাকি ছিল আমরা সেখান থেকে শুরু করব ইনশাআল্লাহ। তো প্রথমেই আমরা চলে যাচ্ছি পিডিএফ এর মধ্যে। আমাদের ক্লাস ওয়ানটা অনেকটাই হয়েছিল, শেষের কিছু অংশ বাকি ছিল, আমরা সেই অংশটুকুই এখন পড়বো ইনশাআল্লাহ। তো আমরা বলেছিলাম যে আমাদের যে প্রথম ক্লাসের মধ্যে মৌলিকভাবে পাঁচটা বিষয় আলোচনা হবে। এর মধ্যে একটা ছিল nahwর পরিচয়, দ্বিতীয়টা ছিল ইসিমের পরিচয়, তৃতীয়টা ছিল ফেলের পরিচয় এবং চতুর্থটা ছিল হরফের পরিচয়। আজকে আমরা আলোচনা করব পঞ্চমটা নিয়ে, মুফরাদ এবং মুরাক্কাবের পরিচয়। ইনশাআল্লাহ আমরা যদি মুফরাদ এবং মুরাক্কাবের পরিচয়টা শেষ করে ফেলতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা দ্বিতীয় ক্লাসে চলে যাব। তো আমরা চলে যাচ্ছি একদম আমাদের শেষ আলোচনাতে, মুফরাদ এবং মুরাক্কাবের আলোচনা। মুফরাদ কাকে বলে? প্রথমে আমরা শিখব মুফরাদের পরিচয়। মুফরাদ বলা হয় যেটা একক অর্থ প্রকাশ করে, অর্থাৎ এমন একটি শব্দ যেই শব্দটি একটি অর্থ প্রকাশ করে। যেমন রজুলুন, রজুলুন অর্থ কি? একজন ব্যক্তি। তাহলে এখানে একটা অর্থ দিয়েছে। যদি বলতাম কলামুন, তাহলে অর্থ হবে কি একটি কলম। যদি বলতাম বাইতুন, একটি ঘর। যদি বলতাম দারুন, একটি বাড়ি। তাহলে যেই সমস্ত শব্দগুলো একটি অর্থ প্রকাশ করে সেগুলোকে বলা হবে মুফরাদ। আশা করি আমাদের মুফরাদের বিষয়টা স্পষ্ট হয়েছে। তো এই মুফরাদের অপর নাম হচ্ছে কালিমা। কালিমা, তাহলে আমরা বুঝতে পারি যে মুফরাদ যদি হয় একক অর্থ প্রকাশ করে এমন শব্দ, তাহলে কালিমাও হচ্ছে এমন শব্দ যেটা একক অর্থ প্রকাশ করে। তাহলে মুফরাদের অপর নামই কালিমা আর কালিমার অপর নামই মুফরাদ। তাহলে মুফরাদ তিন প্রকার, মানে কালিমা তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। আমাদের মধ্যে অনেকেই কিন্তু বলতে পারে যে কালিমা কয় প্রকার, সে বলে ফেলে যে কালিমা তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। কিন্তু যদি তাকে জিজ্ঞেস করা হয় মুফরাদ কত প্রকার, তখন কিন্তু সে হিমশিম খেয়ে যায় মুফরাদ আবার কত প্রকার। কারণ এই মুফরাদটা বেশি একটা মানে আমাদের মুখে ব্যবহৃত হয় না, ব্যবহৃত হয় কালিমা শব্দটি। তো যেটাই হোক, কালিমা হোক আর মুফরাদ হোক, তো এটা তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। আমরা কিছুক্ষণ আগেই ইসিমের পরিচয় এবং ফেলের পরিচয় এবং হরফের পরিচয় শিখে আসছি। অতএব আমাদেরকে নতুন করে এখানে ইসিম, ফেল, হরফ আর চেনার দরকার নেই। তো এখনও যাদের ইসিম, ফেল, হরফ নিয়ে কিছুটা সংশয় আছে, আপনারা উপরের পড়াগুলো পড়ে আসতে পারেন। তারপরে আমরা শিখব মুরাক্কাব কাকে বলা হয়। মুরাক্কাব বলা হয় একাধিক কালিমা দ্বারা গঠিত শব্দকে মুরাক্কাব বলা হয়। মানে একাধিক মানে দুইটা শব্দ হতে পারে, তিনটা শব্দ হতে পারে, এরকম একের অধিক শব্দ মিলেই যেই বাক্যটা গঠিত হবে তাকেই বলা হবে মুরাক্কাব। যেমন আপনারা দেখেন তিলমিজুল মাদ্রাসাতি, এখানে তিলমিজুন একটা শব্দ, মাদ্রাসাতুন একটা শব্দ, তাহলে দুইটা শব্দ মিলে এখানে একটা মানে বাক্য তৈরি হয়েছে।
আবার আল মুআল্লিমু জাদিদুন, এখানেও দুটি শব্দ মিলে বাক্য তৈরি হয়েছে। তাহলে একাধিক কালিমা দ্বারা গঠিত শব্দকে মুরাক্কাব বলা হয়। তাহলে আমরা বলতে পারি যে তিলমিজুল মাদ্রাসাতে এটা একটা মুরাক্কাব, আল মুআল্লিমু জাদিদুন এটাও একটা মুরাক্কাব। এখন একটা বিষয় মনে রাখার আছে যে মুরাক্কাব আবার দুই প্রকার। এক নম্বর মুরাক্কাবে মুফিদ, দুই নম্বর হচ্ছে মুরাক্কাবে গায়রে মুফিদ। আর মুরাক্কাবে মুফিদ কাকে বলা হয় আর মুরাক্কাবে গায়রে মুফিদ কাকে বলা হয় আমরা এখন এটাই শিখব। যে মুরাক্কাবে মুফিদ মানে কি? মুরাক্কাবে মুফিদ মানে হলো যে এমন একটি বাক্য যেই বাক্যটি একটি পরিপূর্ণ অর্থ প্রকাশ করে। আমরা নিচে চলে আসি, দেখেন মুরাক্কাবে মুফিদ হলো এমন একটি বাক্য যা পূর্ণ অর্থ প্রকাশ করে। যেমন জাইদুন আলিমুন, জায়েদ একজন ব্যক্তি। এখানে আমরা কিন্তু একটা পরিপূর্ণ বাক্য পেয়েছি যে জায়েদ একজন ব্যক্তি। আমি যদি বলি যে আনা আলিমুন, আমি একজন আলেম। আমি যদি বলি আনতা আলিমুন, তুমি একজন আলেম, তাহলে এখানে কিন্তু কোনো রকম প্রশ্ন আমাদের থাকে না, একটা পরিপূর্ণ বাক্য আমরা পেয়ে গিয়েছি। পরে বললাম জাহাবা জাইদুন, জায়েদ চলে গিয়েছে। তাহলে যেই সমস্ত বাক্য পরিপূর্ণ অর্থ প্রকাশ করে তাকে বলা হয় মুরাক্কাবে মুফিদ। তাহলে আমরা বলতে পারি জাইদুন আলিমুন, জায়েদ হচ্ছে একজন আলেম, অতএব জাইদুন আলিমুন এই বাক্যটা মুরাক্কাবে মুফিদের অন্তর্ভুক্ত। তারপরে আমরা মাঝখানের আলোচনাগুলোকে একটু স্কিপ করব, এটা আমরা একটু পরে আলোচনা করব। তো প্রথমেই আমরা জানবো যে মুরাক্কাবে মুফিদ, তারপর মুরাক্কাবে গায়রে মুফিদ কি। মুরাক্কাবে গায়রে মুফিদ হচ্ছে এমন শব্দ যেটা বা এমন বাক্য যা পূর্ণ অর্থ প্রকাশ করে না। যেমন তিলমিজুল মাদ্রাসাতি, মাদ্রাসার ছাত্র। দেখেন মাদ্রাসার ছাত্র, এখানে কিন্তু একটা প্রশ্ন থাকে যে মাদ্রাসার ছাত্র কি হয়েছে। মাদ্রাসার ছাত্র সে পড়াশোনা করেছে অথবা মাদ্রাসার ছাত্র অনেক পরিশ্রমী, যে কোনো একটা এখানে আপনার প্রশ্ন থেকেই যায় যে তিলমিজুল মাদ্রাসাতি, মাদ্রাসার ছাত্র। আমি যদি আপনাকে ডাক দিয়ে বলি যে উসমান ভাই শুনেন যে মাদ্রাসার ছাত্র, আপনি কি কিছু আপনি বলবেন যে মাদ্রাসার ছাত্র কি হয়েছে ভাই, আপনি কিন্তু আমাকে একটা প্রশ্ন করবেন। তাহলে যেখানে কোনো প্রশ্ন থেকে যায় মানে অসম্পূর্ণ অর্থ প্রকাশ করে, সেটা হচ্ছে মুরাক্কাবে মুফিদ, মুরাক্কাবে গায়রা মুফিদ। তাহলে কি বলছিলাম যে বললাম যেখানে পরিপূর্ণ অর্থ প্রকাশ করে তার নাম হয়ে যায় মুরাক্কাবে মুফিদ, আর যেখানে পরিপূর্ণ অর্থ প্রকাশ করে না তার নাম হয় গায়রে মুফিদ। তাহলে তিলমিজুল মাদ্রাসাতি এখানে পরিপূর্ণ অর্থ প্রকাশ করে না। যেমন দেখেন তিলমিজুল মাদ্রাসাতি, মাদ্রাসার ছাত্র। এখন আপনিই বলেন যে মাদ্রাসার ছাত্র কি হয়েছে, একটা প্রশ্ন থাকবে না? অবশ্যই থাকবে। যেহেতু প্রশ্ন থেকে যাচ্ছে অতএব এটা মুরাক্কাবে গায়রে মুফিদ, কারণ এটা পরিপূর্ণ বাক্য হয় নাই।
আবার বললাম যে মুআল্লিমুন জাদিদুন, একজন নতুন শিক্ষক। যেমন আমি যদি আপনাকে ডেকে এনে যদি বলি যে আব্দুর রহমান ভাই শুনেন, একজন নতুন শিক্ষক, এখন সে বলবে না যে একজন নতুন শিক্ষক কি হয়েছে, তিনি কি মাদ্রাসায় নতুনভাবে যুক্ত হয়েছেন নাকি তিনি মাদ্রাসা ছেড়ে চলে গিয়েছেন। তাহলে মুআল্লিমুন জাদিদুন, এখানে যদিও দুটি শব্দ, তবে দুটি শব্দ মিলে এখানে পরিপূর্ণ বাক্য হয় নাই। অনুরূপভাবে তিলমিজুল মাদ্রাসাতি, দুটি শব্দ, এখানে দুটি শব্দ মিলে পরিপূর্ণ বাক্য হয় নাই। তাহলে যেটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করবে না, পরিপূর্ণ বাক্য হবে না, তার নামই হচ্ছে মুরাক্কাবে গায়রে মুফিদ। যদি আমরা আরো সংক্ষেপে বলি যে মুরাক্কাবে মুফিদ হচ্ছে যেই বাক্যটা পূর্ণ অর্থ প্রকাশ করে, আর মুরাক্কাবে গায়রে মুফিদ হচ্ছে যেই বাক্যটা পূর্ণ অর্থ প্রকাশ করে না। আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। তারপরে দেখেন আমরা একটু আগে পড়েছি যে মুরাক্কাবে মুফিদ হচ্ছে যে যেটা পূর্ণ অর্থ প্রকাশ করে। যেমন জাইদুন আলিমুন, আমি যদি আপনাকে ডেকে বলি ভাই জায়দ আলেম, আপনি বলবেন আচ্ছা ঠিক আছে ভালো, জায়দ আলেম হয়েছে আলহামদুলিল্লাহ, এটা একটা পরিপূর্ণ বাক্য। আর এই যে মুরাক্কাবে মুফিদ, এই মুরাক্কাবে মুফিদকেই বলা হয় জুমলা। এটা মনে রাখবেন একটা কথা যে মুরাক্কাবে মুফিদকেই বলা হয় জুমলা, জুমলা মানে বাক্য। তাহলে মুরাক্কাবে মুফিদকে বলা হয় জুমলা, আর এই জুমলা হচ্ছে দুই প্রকার, মানে মুরাক্কাবে মুফিদ হচ্ছে দুই প্রকার, আল জুমলাতুল ইসমিয়াতু, আল জুমলাতুল ফি'লিয়াতু। তাহলে মুরাক্কাবে মুফিদ দুই প্রকার, আল জুমলাতুল ইসমিয়াহ, আল জুমলাতুল ফি'লিয়াহ। জুমলা ইসমিয়া কাকে বলে? খুবই সহজ কথা। জুমলা ইসমিয়া হলো যেই সমস্ত বাক্যটা শুরু হয় ইসিমের মাধ্যমে। আপনারা জানেন যে রশিদুন শব্দটা ইসিম, কেন তানবিন হয়েছে রশিদুন, এবং এটা একটা নাম, আর সমস্ত নামই হচ্ছে ইসিম। তাহলে যেই বাক্যটা তৈরি হয় বা যেই বাক্যটা শুরু হয় ইসিমের মাধ্যমে, ওই বাক্যটাকে বলা হয় আল জুমলাতুল ইসমিয়া। তাহলে আমরা বলতেই পারি যে রশিদুন আমিলুন, রশেদ একজন শ্রমিক। তাহলে এই বাক্যটা যেহেতু শুরু হয়েছে রশিদুন শব্দের মাধ্যমে, আর রশিদুন শব্দটা ইসিম, অতএব আমরা বলতে পারবো যে রশিদুন আমিলুন এই বাক্যটা আল জুমলাতুল ইসমিয়া। এই বাক্যটা হয়েছে মুবতাদা খবর। মুবতাদা খবর কিভাবে হয়েছে ইনশাআল্লাহ এটা আমরা সামনে আলোচনা করব। আপাতত এতটুকু জেনে রাখেন, যেহেতু বাক্যটা শুরু হয়েছে ইসিমের মাধ্যমে, তাই এই বাক্যটার নাম হচ্ছে আল জুমলাতুল ইসমিয়া। আর নিচে দেখেন যেই বাক্যটা শুরু হবে ফেলের মাধ্যমে তাকে বলা হবে আল জুমলাতুল ফি'লিয়া। যেমন দেখেন যাহাবা আরিফুন, আরিফ গিয়েছে, এখানে কিন্তু বাক্যটা শুরু হয়েছে ফেলের মাধ্যমে, অতএব আমরা বলতে পারি যে এই বাক্যটা হচ্ছে আল জুমলাতুল ফি'লিয়া। তাহলে কি বুঝতে পারলাম আমরা যে মুরাক্কাবে মুফিদকে জুমলা বলা হয়, আর জুমলা হচ্ছে দুই প্রকার, আল জুমলাতুল ইসমিয়া, আল জুমলাতুল ফি'লিয়া। যদি ইসিম দ্বারা বাক্যটি শুরু হয় তাহলে আল জুমলাতুল ইসমিয়া, আর ফেল দ্বারা যদি বাক্য শুরু হয় তাহলে আল জুমলাতুল ফি'লিয়া। আশা করি আপনাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়েছে। এখন আমরা কিছুক্ষণ আগেই জেনেছি যে মুরাক্কাবে গায়রা মুফিদ কাকে বলা হয়। মুরাক্কাবে গায়রা মুফিদ বলা হয় যেটা পূর্ণ অর্থ প্রকাশ করে না। এই মুরাক্কাবে গায়রা মুফিদ যেমন তিলমিজুল মাদ্রাসাতি, মাদ্রাসার ছাত্র, এখানে কিন্তু পূর্ণ অর্থ প্রকাশ করে নাই। আমি বললাম যে নতুন শিক্ষক, আপনি তো বলবেন যে নতুন শিক্ষক কি হয়েছে। তাহলে তিলমিজুল মাদ্রাসাতি মুআল্লিমুন জাদিদুন, এগুলো হচ্ছে মুরাক্কাবে গায়রে মুফিদ, কারণ এগুলো পরিপূর্ণ অর্থ প্রকাশ করে না। এখন আমরা জানবো যে মুরাক্কাবে গায়রে মুফিদের প্রকার কতগুলো। মুরাক্কাবে গায়রে মুফিদের অনেকগুলো প্রকার আছে, তো আমরা সকল প্রকার এখানে উল্লেখ করব না, যেহেতু আমাদের এখানে সকল প্রকারের প্রয়োজন নেই। আপাতত আমরা বেসিক মৌলিকভাবে দুইটা প্রকার উল্লেখ করব, যে দুইটা ব্যবহার আমাদের কাছে অনেক বেশি লাগবে, সকালেও লাগবে, দুপুরেও লাগবে, রাতেও লাগবে, যখনই বই পড়বেন তখনই লাগবে, যখনই কারো বক্তব্য শুনবেন লাগবে। সো আমরা মুরাক্কাবে গায়রে মুফিদের অনেকগুলো প্রকারের মধ্যে মাত্র দুইটা প্রকার এখানে আমরা উল্লেখ করব। প্রথম প্রকারকে বলা হয় আল মুরাক্কাবুল ইদাফি এবং দ্বিতীয় প্রকার হচ্ছে আল মুরাক্কাব আত তাওসিফি। চমৎকার একটা পড়া, যদি আমরা এই পড়াটাকে ভালো করে আত্মস্থ করতে পারি তাহলে আমাদের সামনের পথগুলো আরো সুগম হবে ইনশাআল্লাহ। তো আল মুরাক্কাবুল ইদাফি কাকে বলা হয়? আল মুরাক্কাবুল ইদাফি হচ্ছে যে, আগে বাংলাটা আমি পড়ি পর আমি বুঝাচ্ছি, যে মুজাফ মুজাফ ইলাইহি হচ্ছে দুটি বিশেষ্যের মধ্যে একটি সম্পর্ক। বিশেষ্য তো বুঝেন আপনারা, বাংলা যারা ব্যাকরণ পড়েছেন, বিশেষ্য বিশেষণ মানে যার গুণ বর্ণনা করা হয় বা যেই শব্দটা, যেমন জায়েদ, এটা একটা নাম, এটা হচ্ছে বিশেষ্য। আমি বললাম ভালো জায়েদ, তাহলে ওই ভালোটা হচ্ছে আপনার কি বলে এটাকে, বিশেষণ। তো দুটি বিশেষ্য মানে দুটি ইসিমের মধ্যে একটি সম্পর্ক, যেখানে প্রথমটি দ্বিতীয়টির সাথে সম্পৃক্ত থাকে। যেমন আমি উদাহরণ দিলে বুঝতে পারবেন, সাধারণত এটিকে বাংলাতে বলা হয় অমুকের তমুক, মানে যেমন এই জিনিসটা তার, মানে অমুকের তমুক, তো এটা বোঝাতে ব্যবহৃত হয়। তো বাংলায় এর অনুবাদ করতে গেলে র আসে, যেমন রাশেদের বই। এখন আপনারা একটু সহজভাবে বুঝেন, ধরেন আপনি কিতাবুন একটা শব্দ, খুব মনোযোগ সহকারে খেয়াল করেন, কিতাবুন একটা শব্দ, রশিদুন আরেকটা শব্দ, এখানে কিন্তু দুইটা শব্দ, কিতাবুন ও ইসিম, রশিদুন ও ইসিম। তাহলে দুটি ইসিমের মধ্যে একটি সম্পর্ক তৈরি হওয়া, দুটি ইসিমের মধ্যে যদি সম্পর্ক তৈরি হয় তাহলেই আপনি মনে করবেন এটা হচ্ছে মুদফ মুদফ ইলাইহি হয়েছে। তাহলে যদি আমি বলি যে এই কিতাবুন অর্থ একটি বই, রশিদুন অর্থ হচ্ছে রাশেদ, তাহলে রাশেদ বই। কিন্তু আমি যদি এখন বাক্যটাকে মিলাই, সম্পর্ক তৈরি করি যে কিতাবু রশিদিন, রাশেদের বই, এখানে তাহলে এটা আল মুরাক্কাবুল ইদাফি হবে। অর্থাৎ দুটি ইসিমের মধ্যে একটা সম্পর্ক তৈরি যদি আপনি করতে পারেন তাহলে আপনি মনে করবেন যে আপনি মুদাফ মুদাফ ইলাইহি বানাতে পেরেছেন। তাহলে দেখেন যে আমি যদি বলতাম যে রাশেদ বই, তাহলে তো দুইটা এক ইসিম হতো, বই একটা ইসিম, রাশেদও একটা ইসিম। কিন্তু এখন আমরা কি করলাম যে বইটাকে, এই যে বই শব্দটা, এই বই শব্দটাকে আমরা রাশেদের সাথে যুক্ত করে কি বললাম, রাশেদের বই।
এই যে মাঝখানে একটা কি আসছে, র আসছে, মানে বাংলাতে অনুবাদ করতে গেলে যদি দেখেন যে র আসে তাহলেই মনে করবেন যে এটা মুজাফ মুজাফ ইলাই। তাহলে আমি যদি বলি বিশ্বের প্রতিপালক, বিশ্বের, এই যে র আসছে, তাহলে এখানে মুজাফ মুজাফ ইলাই। পরে আবার দেখেন শিক্ষার্থীর বই, এখানে র আসছে, এটা মুজাফ মুজাফ ইলাই। পরে মসজিদের দরজা, এখানেও র এসেছে, এটা মুজাফ মুজাফ ইলাই। পর শিক্ষকের কলম, এখানেও র এসেছে, এটা মুজাফ মুজাফ ইলাই। তাহলে যেখানেই দেখবেন বাংলাতে র আসতেছে এবং দুটি শব্দের মধ্যে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, আপনি চোখ বন্ধ করে বলে ফেলবেন যেখানে মুজাফ মুজাফ ইলাইহি এর তারকিব হয়েছে। তাহলে আমরা যদি আরেকটু সহজ করে বলি তাহলে কি বলতে পারি, যে দুটি ইসিমের মধ্যে একটি সম্পর্ক যেটাতে বাংলাতে অনুবাদ করতে গেলে র আসে, সেটাই হচ্ছে মুজাফ মুজাফ ইলাই। এবং এটা মনে রাখবেন যে মুজাফটা আগে আসে, মুজাফ ইলাইটা পরে আসে। যেমন কিতাবুত তালিবি, শিক্ষার্থী, তালিব মানে শিক্ষার্থী, শিক্ষার্থীর বই। তাইলে শিক্ষার্থীর বই, তো বইটা কার? বইটা হচ্ছে শিক্ষার্থীর। তাহলে এখানে আমরা বইটাকে সম্পৃক্ত করছি তলিবুনের সাথে, কারণ বইটা কার? শিক্ষার্থীর। তাহলে আমরা বইটাকে সম্পৃক্ত করছি এই স্টুডেন্টের সাথে, এই ছাত্রের সাথে। অতএব যাকে আমরা সম্পৃক্ত করব সেটা হচ্ছে মুজাফ। যেহেতু আমরা কিতাবুনটাকে তলিবুনের সাথে সম্পৃক্ত করতেছি, অতএব কিতাবুনটা হচ্ছে মুজাফ, আর যার সাথে সম্পর্ক তৈরি করব সেটা হচ্ছে মুজাফ ইলাই। তাহলে আত-তালিবুনটা হচ্ছে মুজাফ ইলাই। অনুরূপভাবে বাবুল মসজিদি, মসজিদের দরজা। আপনারা বলেন তো দেখি, মসজিদের দরজা, এখানে কিন্তু নিশ্চয়ই আমরা দরজাটাকে মসজিদের সাথে সম্পৃক্ত করেছি। পর শিক্ষকের কলম, আমরা কিন্তু কলমটাকে শিক্ষকের সাথে সম্পৃক্ত করেছি। অতএব আমরা যাকে সম্পৃক্ত করব তাকে বলা হবে মুজাফ। তাহলে আমরা বলতে পারি কলামুন শব্দটা মুদফ, বাবুন শব্দটা মুদফ। বাবুল মসজিদি, বাবুন মুজাফ, আল মসজিদ মুজাফ ইলাই, কলামুন মুজাফ, আল মুদাররিসি মুজাফ ইলাইহি। অতএব বুঝতে পারলাম যে মুদফটা আগে আসে, মুদফ ইলাইটা পরে চলে যায়। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা চমৎকার একটা বিষয় জানবো যে মুজাফ এবং মুজাফ ইলাইহির মধ্যে একটা নিয়ম আছে যে মুজাফ কখনোই তানবিন গ্রহণ করে না। দেখেন উদাহরণ দিলে বুঝবেন, কিতাবু তলিবি, কিতাবু শব্দের কি তানবিন হয়েছে? কখনোই তানবিন হবে না। যদি কেউ বলে ফেলে কিতাবুন আত-তলিবু, জীবনও হবে না, তাকে কিতাবু এক পেশে দিতে হবে, কারণ মুজাফ কখনোই দুই জবর দুই জের দুই পেশ নেয় না। এবং দুই নম্বর, আর মুজাফ ইলাইহি, এই যে আত-তলিবি শব্দটা মুজাফ ইলাইহি সবসময় জের যুক্ত হবে, যেমন কিতাবুত তলিবি, ওই যে বার নিচে জের হয়েছে। তারপর দেখেন বাবুল মাসজিদি, এই যে বাবুন, দেখছেন এই যে মুদাফ আপনার তানবিন হয় নাই, মানে এক পেশ হয়েছে, আর মুজাফ ইলাইহি জের যুক্ত হয়েছে। অনুরূপভাবে কলামুল মুদাররিসি, দেখেন এটা তানবিন, মুজাফটা তানবিন হয় নাই, আর আল মুদাররিসি মুজাফ ইলাইহিটা জের যুক্ত হয়েছে। তাহলে আমরা একটা নিয়ম শিখলাম এখানে কি, যে মুজাফটা তানবিন গ্রহণ করে না, আর মুজাফ ইলাইটা সর্বদা জের যুক্ত হয়। তো আশা করি আমাদের মুদাফ ইলাইটা মোটামুটি ক্লিয়ার হয়েছে। এখন আমরা চলে যাচ্ছি সরাসরি মৌসুফ এবং সিফতের মধ্যে। তা মাউসুফ সিফত কাকে বলে? মাউসুফ সিফত একদমই সহজ।
যেমন দেখেন, আমি বললাম একটি মাদ্রাসা, তাহলে এটা একটা ইসিম। আমি যদি বলি একটি ভালো মাদ্রাসা, তাহলে ভালোটা কিন্তু মাদ্রাসার জন্য একটা গুণবাচক শব্দ, ঠিক না? পর আমি বললাম একজন মেয়ে, তো এটা একটা নাম, মেয়ে। আমি বললাম একটি সুন্দরী মেয়ে, একজন সুদর্শন রমণী। তাহলে এই যে মেয়ে বা রমণী বলছি, এর সাথে আমি একটা কি লাগালাম? সুদর্শন। এটা একটা সিফত হয়েছে, মানে একটা গুণবাচক শব্দ। যদি আপনি দেখেন যে কোনো শব্দের গুণ বর্ণনা করা হচ্ছে, তাহলে আপনি বলে ফেলতে পারেন যে এখানে মাউসুফ সিফতে তারকিব হয়েছে। তাহলে আপনার সংজ্ঞাটা বাংলাতে একটু পড়ে দেখেন। মাউসুফ সিফত হলো এমন একটি গঠন যেখানে একটি বিশেষ্য মাউসুফ, বিশেষ্য মানে মাউসুফ, এবং তার গুণবাচক শব্দ সিফত একসঙ্গে ব্যবহৃত হয়। উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন দেখেন, আত-তালিবুল মুজতাহিদু, একজন পরিশ্রমী শিক্ষার্থী। তাহলে আত-তালিবু অর্থ কি? শিক্ষার্থী। আর শিক্ষার্থীটা কেমন? পরিশ্রমী। আল মুজতাহিদু পরিশ্রমী। তাহলে আত-তালিবুল মুজতাহিদু একজন পরিশ্রমী শিক্ষার্থী। অনুরূপভাবে যদি বলি, দেখেন রজুলুন অর্থ কি? একজন ব্যক্তি। কারিমুন মানে কি? মহানুভব ব্যক্তি। তাহলে আমরা কি করলাম এখন? এখন এই কারিমুনটা কার সিফত হলো, মানে কার গুণ বর্ণনা করতেছে? রজুলুনের। মানে রজুলুন এমন একজন ব্যক্তি, কারিমুন যে মহানুভব বা যে সম্মানিত, তাই একজন সম্মানিত ব্যক্তি। তাহলে আমরা বুঝতে পারলাম যে যার গুণ বর্ণনা করা হবে তাকে বলা হবে মাউসুফ, আর যেই শব্দটা গুণ বর্ণনা করবে তাকে বলা হবে সিফাত। অতএব আমরা বলে ফেলতে পারি আত-তালিবুল মুজতাহিদু, আত-তালিবুটা হচ্ছে মাউসুফ আর আল মুজতাহিদু হচ্ছে সিফাত। কেন? এখানে আল মুজতাহিদু শব্দটা আত-তালিবু এর আপনার গুণ বর্ণনা করতেছে, অর্থাৎ পরিশ্রমী শিক্ষার্থী। অনুরূপভাবে রজুলুনটা হচ্ছে মাউসুফ আর হলো আপনার কারিমুনটা হচ্ছে সিফাত। কেন? মহানুভব কে? এই ব্যক্তিটা। অতএব কারিমুন শব্দটি রজুলুনের কি করছে? আপনার গুণ বর্ণনা করতেছে। অতএব আমরা বলে ফেলতে পারি রজুলুনটা মাউসুফ, কারিমুনটা সিফাত। আশা করি মাউসুফ সিফাতটি ক্লিয়ার হয়েছে। আমি আরেকটা উদাহরণ দিয়ে বলি। আমি বললাম প্রসিদ্ধ মাদ্রাসা, তাহলে মাদ্রাসা আরবিকে মাদ্রাসাতুন, মাদ্রাসা। এখানে আমি একটা কি করলাম, এখানে আমি এখানে একটা প্রশংসা করলাম বা আমি একটা গুণ বর্ণনা করলাম, প্রসিদ্ধ মাদ্রাসা বা ভালো মাদ্রাসা বা পরিচিত মাদ্রাসা বা বিখ্যাত মাদ্রাসা, আমরা যাই বলি না কেন, এই যে একটা আমি গুণ বর্ণনা করতেছি। অতএব যেখানেই দেখবেন যে গুণ বর্ণনা করা হচ্ছে সেখানে প্রথমটা মাউসুফ, দ্বিতীয়টা সিফাত। তাহলে আত-তালিবুল মুজতাহিদু একজন পরিশ্রমী শিক্ষার্থী, তাহলে আল মুজতাহিদু মানে পরিশ্রমী, আত-তালিবু মানে শিক্ষার্থী। তাহলে আত-তালিবুটা মাউসুফ, আল মুজতাহিদু এটা হবে সিফাত। কেন? আল মুজতাহিদু শব্দটি আত-তালিবু এর ব্যাখ্যা করছে। আর এটা মনে রাখবেন, আত-তালিবুটা মাউসুফ, আল মুজতাহিদু সিফাত। আরবিতে মাউসুফটা আগে আসে, সিফতটা পরে আসে, কিন্তু বাংলাতে এর ব্যতিক্রম। দেখেন পরিশ্রমী শিক্ষার্থী, এখানে কিন্তু শিক্ষার্থীটা পরে চলে গেছে আর পরিশ্রমীটা আগে আসছে, মানে গুণটা আগে চলে আসছে। তো বাংলাতে সিফতটা আগে আসে, মাউসুফটা পরে থাকে। আবার দেখেন একজন মহানুভব ব্যক্তি, দেখেন মহানুভব শব্দটা কিন্তু একটা গুণ বা একটা গুণবাচক শব্দ। তাহলে বাংলাতে গুণবাচক শব্দটা আগে আর মাউসুফটা পরে, কিন্তু আরবিতে কিন্তু ঠিকই উল্টা। রজুলুনটা হচ্ছে আপনার মাউসুফ, মানে মাউসুফটা আগে আসবে আর গুণবাচক শব্দটা পরে যাবে। তো এটা হচ্ছে আপনার পার্থক্য। তাহলে আমরা বুঝতে পারলাম মাউসুফ সিফতের একটা মৌলিক নিয়ম। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ পড়া শিখব, সেটা হলো যে মাউসুফ এবং সিফতের মধ্যে মৌলিকভাবে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। যেমন দেখেন, মাউসুফ এবং সিফাতের মধ্যে চারটা বিষয় মিল থাকতে হবে। আমরা যে বললাম একটু আগে আত-তালিবুল মুজতাহিদ, আত-তালিবু মাউসুফ, আল মুজতাহিদু সিফাত, আমরা যে বললাম এই দুইটা শব্দের মধ্যে চারটা বিষয় মিল থাকতে হবে। চারটা বিষয় কি কি দেখেন, এক নাম্বার সংখ্যার দিক থেকে মিল থাকতে হবে। সংখ্যা মানে কি? যে আত-তালিবু যদি হয় এক বচন, আল মুজতাহিদু এটা হইতে হবে এক বচন। আবার এটা যদি হয় মৌসুফ যদি হইতো বহু বচন, তাহলে আল মুজতাহিদ এটা হইতো বহু বচন। আবার মাউসুফটা যদি হইতো দুই বচন বা দ্বিবচন, তাহলে আল মুজতাহিদু এটাকেও দ্বিবচন হতে হতো। আমরা এই জন্য দেখতে পাচ্ছি যে প্রথমটা হচ্ছে এক বচন, দ্বিবচন, বহু বচন, এই তিনটার যে কোনো একটা মিল থাকবে। অর্থাৎ আত-তালিবু যদি এক বচন হয়, আল মুজতাহিদু এক বচনই হতে হবে, এটা দুই বচন হলে চলবে না। আবার আত-তালিবানি এটা যদি হইতো দ্বিবচন, তাহলে এটা হয়তো আল মুজতাহিদানি, এটা হতো তাসনিয়া, মানে এটা হতো দ্বিবচন। আবার আত-তুল্লাবু এটা যদি হতো বহু বচন, তাহলে আল মুজতাহিদুনা এটা হতো বহু বচন। অর্থাৎ মাউসুফ যদি এক বচন হয় সিফতে এক বচন হবে, মাউসুফ যদি তাসনিয়া হয় সিফত তাসনিয়া হবে, মাউসুফ যদি জমা হয় সিফত জমাই হবে। তারপর দুই নাম্বার দেখেন, দ্বিতীয়ত কি বাচক। বাচক মানে কি পুরুষ, মানে মুজাক্কার অথবা মুয়ান্নাস। তাহলে আমরা দেখি দেখেন আত-তালিবু এটা কিন্তু মুজাক্কার, কারণ এখানে কোনো মুয়ান্নাস শব্দ নাই। আমরা এটা সামনে আলোচনা করবো যে মুজাক্কার কাকে বলে, মুয়ান্নাস কাকে বলে, এটা নিয়ে পেরেশানি করার কিছু নেই, এটা আমরা সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। তারপরেও বলি যে আত-তালিবু এটা হচ্ছে মুজাক্কার আর আল মুজতাহিদু এটাও মুজাক্কার, কিন্তু যদি এটা হতো আত-তালিবাতু, এটা যে মুয়ান্নাস হইতো, তাহলে এটা হইতো আল মুজতাহিদাতু, এটাও মুয়ান্নাস হতো। তাহলে বুঝতে পারলাম যে আপনার মাউসুফ যদি মুজাক্কার হয় সিফাত মুজাক্কার হবে, আর মাউসুফ যদি মুয়ান্নাস হয় সিফাতও মুয়ান্নাসই হবে। তাহলে আমাদের দুইটা বিষয় শেষ হয়ে গেল।
তারপর 3 নাম্বার এরাব। এরাব মানে কি? এরাব মানে হচ্ছে মারফু, মানসুব, মাজরুর, মানে জবর জের পেশকে এরাব বলা হয়। তাহলে দেখেন আত্তলিবু এটাও কিন্তু পেশ, আল মুজতাহিদু এটাও কিন্তু পেশ। আবার আত্তলিবা এটা যদি জবর হতো যে কোনো কারণে, যেমন ইন্না দিলাম আমি শুরুতে, তাহলে ইন্না তলিবা এটা জবর হয়েছে, তাহলে আল মুজতাহিদা এটা অটোমেটিক জবর হবে। আবার যদি আমি বলতাম ফি দিয়ে বলতাম ফি তলিবিল মুজতাহিদি, তাহলে ফি আসার কারণে আত্তলিবি জেরযুক্ত হতো, আল মুজতাহিদিও জেরযুক্ত হতো। মানে সহজ কথা হচ্ছে যে মাউসুফ যদি পেশ হয় সিফতও পেশ হবে, আর মাউসুফ যদি জের হয় সিফতও জের হবে, মাউসুফ যদি জবর হয় সিফতও জবর হবে। 4 নাম্বার বিষয় মিল রাখতে হবে, সেটা হচ্ছে মারেফা এবং নাকেরা। যে মাউসুফ যদি মারেফা কাকে বলে, এটাকে বলে মারেফা মানে নির্দিষ্ট, আর নাকেরা মানে অনির্দিষ্ট। তাহলে আত্মলিবু মানে আলিফ লাম আইসা, আত্মলিবুটা এটা তলিবুনটা এটা আপনার মারেফা হয়েছে। মারেফার বিষয়ে আমরা সামনে আলোচনা করব, এটা নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নেই। তারপরেও বলি আত্মলিবুটা মারেফা হয়েছে, এই জন্য আল মুজতাহিদু এটা মারেফা হয়েছে। দেখেন আলিফলাম, এটা তো আলিফলাম আছে, এটা তো আলিফলাম আছে। আবার দেখেন রজুলুন কারিমুন, এটা নাকেরা, রজুলুন এটা নাকেরা, অনুরূপভাবে কারিমুনটাও নাকেরা হয়েছে। তাহলে মাউসুফ সিফতের মধ্যে মৌলিকভাবে 10টা বিষয়ের মধ্যে 4টা বিষয়ের মিল থাকতে হবে। 10টা বিষয় কি কি দেখেন, এই যে একটা, তাসনিয়া 2টা, জমা 3টা, মুজাক্কার 4টা, মুয়ান্নাস 5টা, পরে মারফু 6টা, মানসুব 7টা, মাজরুর 8টা, মারেফা 9টা, নাকেরা 10টা। এই 10টা বিষয়ের মধ্যে মৌলিকভাবে 4টা বিষয়ের মিল থাকবে। 1 নাম্বার দেখেন, 1 নাম্বার মাউসুফটা যদি এক বচন হয় সিফতটা এক বচন, একটা বিষয় পাইলাম আমরা। তাহলে 2 নাম্বার মাউসুফটা যদি মুজাক্কার হয় সিফতটা হবে মুজাক্কার। তারপর 3 নাম্বার মাউসুফটা যদি পেশ হয় সিফতটাও পেশ হবে, তাহলে আমরা কি পেলাম 3 নাম্বার মারফু। 4 নাম্বার মাউসুফটা যদি মারেফা হয় সিফতটাও মারেফা হবে। এই হলো 4টা। তাহলে মুফরাদ, মুজাক্কার, মারফু, মারেফা, মানে এই 10টা বিষয়ের মধ্যে যে কোনো 4টা বিষয়ের মিল থাকবে। তাহলে আপনারা বলেন তো দেখি আত্তলিবুল মুজতাহিদু, এখানে 4টা বিষয় কিন্তু মিল আছে। দেখেন 1 নাম্বার আত্তলিবু এটা মুফরাদ হয়েছে, আল মুজতাহিদু এটাও মুফরাদ হয়েছে। পর আত্তলিবু এটা মুজাক্কার হয়েছে, আল মুজতাহিদু এটাও মুজাক্কার হয়েছে। আত্তলিবু এটাও পেশ হয়েছে, আল মুজতাহিদু এটাও পেশ হয়েছে। আত্তলিবু এটাও মারেফা হয়েছে, আল মুজতাহিদু এটাও মারেফা হয়েছে। তাহলে মৌলিকভাবে 4টা বিষয় মিল থাকবে। আশা করি মাউসুফ সিফতের বিষয়টা মোটামুটি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে, কোনো সন্দেহ থাকে, যে কোনো প্রশ্নের জন্য আমি আছি আপনাদের সাথে ইনশাআল্লাহ। যে কোনো প্রশ্ন আপনারা সরাসরি আমাকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জানাতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমাদের গতকাল রাতে যে পড়াটা হয়েছিল দ্বিতীয় ক্লাসটা, যেহেতু সেখানে পড়া হয়েছিল অল্প একটু, অতএব আমি ইনশাআল্লাহ সেই দ্বিতীয় ক্লাসের পড়াটা আজকে নতুন করে শুরু করব ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।